আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা 21। লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। আসছে আসছে আবার ইলেকশন, জিতবে ফায়ান, জিতবে জনগণ। পোলাপাইনদের একটাই ডিসিশন, জিতবে ফাহান, নাই কোনো টেনশন। জয় বাংলা। নাদিম অসহায় নেত্রে ফায়ানকে দেখছে। ফায়ান গুনগুনিয়ে তার পছন্দসই গান গেয়ে যাচ্ছে। বর্তমানে তারা মন্ত্রী ফারদিন এহসানের বাড়িতে প্রবেশ করছে। গার্ডরা সৌহার্দ্য ফারহান খান বলতে ভেতরে যাওয়ার অনুমতি দিয়ে দিয়েছে, কারণ ফারদিন এহসান বলেই রেখেছিল ফায়ান নামের কেউ এলে যেন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়। এতটাই মন জয় করে ফেলেছে ফায়ান ফারদিনের। গেট পেরোতেই ফায়ানের মুখে অদ্ভুত গানটা শুনতে পাচ্ছে নাদিম। ফায়ানের সুর খারাপ এরকম না, বরং ফায়ানের মাথায় কী চলছে সেটা ধরতে না পারায় নাদিম বেশ চটে আছে। প্রায় দিনই দিনের অধিকাংশ রাতের অর্ধেক সময় সে ফায়ানের সাথে থাকে, তবুও বুঝতে পারে না ফায়ানের মতিগতি। এসো ফায়ান, তোমার অপেক্ষায় আমি, বসো। বলতে বলতে সোফায় গা এলিয়ে দিল ফারদিন এহসান। ফায়ান বাঁকা হেসে নিজেও বসে পড়ল সামনাসামনি সোফায়। নাদিম এখনও ফায়ানের চাল ধরতে পারছে না। ফায়ান আসলে করবেটা কি? তা দিনকাল কেমন যায়? শুনলাম ছেলে মেয়েদের পক্ষ থেকে নাকি গভর্নমেন্টের কাছে আর্জি জানিয়ে তাদের দাবি মেনে নিয়েছ। বলতে বলতে ফারদিন তার বাম হাত মুঠো করে নিয়েছে। নাদিমের সেদিকে খেয়াল না গেলেও ফায়ান বেশ দেখতে পেয়েছে। ফায়ানকে নিজের হাতের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ফারদিন এহসান নিজের হাত ঠিক করে নিল। এরপর হেসে বলল, আজকাল হাতে একটু ব্যথা অনুভব হচ্ছে, তাই ডাক্তার বলেছে বারবার হাত মুঠেও করতে আর ছাড়তে। নাদিম হ্যাংলার মতো তাকিয়ে আছে। হাত ব্যথার জন্য নাকি বারবার হাত মুঠো করতে হয়, এটা সে প্রথম জানল। তাই আবেগের বশে হাসতে গিয়েও মুখ বন্ধ করে রইল। ফায়ান মুখ থেকে হাত সরিয়ে পাঞ্জাবির পকেটে হাত রাখল। তারপর জিভ থেকে ঠোঁট ভিজিয়ে নিল। তারপর শান্ত স্বরে শুধালো, আরিমা কোথায়? বাজ পড়ল যেন উপস্থিত সবার মাঝে। নাদিম চোখ বড় বড় করে নিয়েছে। ফায়ান কাকে এসব বলছে? ফারদিন এহসান কেন আরিমাকে গুম করবে? এদিকে ফারদিন এহসান ভ্রুকুচকে তাকিয়ে আছে ফায়ানের দিকে। ফায়ানের দৃষ্টি এখনও তীক্ষ্ণ, একদম শান্ত। এক দৃষ্টিতে নিজের দৃষ্টিপাত করলো বোধহয় বুকের ভেতর কেঁপে উঠবে।
Are you mad Fayan? আরিমাকে? ফায়ান মৃদু হেসে সোফায় গা এলিয়ে দিল। এরপর ঘাড় ডান দিকে কাত করে বলল, নিজের ভাতিজিকে চিনেন না ফারদিন এহসান? গুম করার নামে ওদের মেরে ফেলেন নি তো? নাকি পাচার করে দিয়েছেন রামিসা আর আরিমাকে? আপনার দ্বারা আবার সব পসিবল। ফায়ানের স্বাভাবিক ভঙ্গিতে কথাগুলো শেষ করলো। এরপর ফারদিনের দিকে তাকালো। ফারদিন এহসান মুখভঙ্গি মা দেখে উপায় নেই তার মনে কি চলছে। ফারদিন উঠে দাঁড়ালো। এরপর ঘুরতে ঘুরতে ফায়ানের পেছনে এসে থামলো। নাদিম এখনও ফায়ানের ডান পাশে দাঁড়িয়ে আছে। তার মনে অবাকতা, ভয়, রাগ মিশ্রিত অনুভব হচ্ছে। আসলে কি ফারদিন হাসানের সাথে আরিমার সম্পর্ক আছে? ফায়ান, তুমি এখনও বাচ্চা, সো এসব নিয়ে ঘেটো না, যাও নিজের কাজ করো। ফায়ান ঘুরে দাঁড়ালো। এখন তারা দুজন মুখোমুখি। নাদিম বেচারা একবার ফায়ানকে দেখছে তো আরেকবার ফারদিনকে। দুজনেই সমান সমান, কারো থেকে কেউ কম নয়। তুমি কখনো আরিমা আর রামিসার খোঁজ পাবে না ফায়ান। ও হ্যাঁ, শুধু তারা দুজন নয়, বরং রামিসার সো কল্ড পাতানো বাবা মা সহ নিয়াজ আমার দখলে। তারা সকলে আমার হাতের মুঠোয়। আমি যেভাবে নাচাবো তারা সেভাবেই নাচবে, বলে ফারদিন কিটকিট করে হেসে উঠল। এদিকে নাদিমের চোখজোড়া বড় বড় হয়ে গেছে অবাকতায়। ফায়ান নির্বিকার, যেন সে আগে থেকেই সব জানত। ফারদিন ফায়ানকে সোফায় বসিয়ে দিয়ে নিজে টি টেবিলে বসে পড়ল। অনেক শক্ত থাকায় ফারদিনের ভয় অনায়াসেই গিলে নিল টেবিলটা। ফারদিন মুখ হাসি বজায় রেখে উত্তর কাটল, জানো তো ফায়ান, আমার অনেক কালোবাজারি ব্যবসা আছে। নারী পাচার থেকে নিয়ে শিশু পাচার, ইয়াবা, মদ, অস্ত্র, মানে কি করি না আমি বলো। একটু থেমে আবার উৎসাহের সহিত বলল, তুমি কি ভেবেছ হিরো, আমি কোনো মার্ডার এখনো করিনি? বলে ফিক করে হেসে দিল ফারদিন। নাদিম তো রাগে ফুটছে। ফায়ান কিছু বললেন না দেখে তার ভীষণ রাগ হলো। সে যদি এখন ফায়ানের জায়গায় থাকতো, ঢিসুম ঢিসুম করে কয়েক গা বসিয়ে দিত হারামজাদার পাছায়। শোনো তবে, 2 বছর আগে আমার বড় ভাই সম্মানিত মন্ত্রীমশাই বিহান এহসান মারা গিয়েছিল না? আজ তোমাকে একটা সত্য কথা বলি, যদিও তোমার হাতে বেশি টাইম নেই, আশা করি বুঝতে পেরেছ। বলে আবারও হেসে উঠল ফারদিন। এরপর হাসতে হাসতে বলে উঠল, সরি সরি, আসলে ওভার এক্সাইটেডের জন্য হাসি পাচ্ছে। মূল কথা আসি তবে, আমার এমপি হবার শখ ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বড় ভাইকে মারার ফলে যদি আমি মন্ত্রী হতে পারি তাহলে তো সেটা আমার জন্য আরও লাভের।
লাভ। না কাউকে জানতে পারবে, না কেউ শুনতে পারবে। এখানে অনেক কাহিনী আছে জানো তো। একজন মন্ত্রী হওয়ার কিন্তু সহজ ব্যাপার নয়। সেটা যদি হয় কারোর বদলে তবে সেটা তো আরও টাফ। এখানে আসার অনেক কাঠখড় পুড়িয়েছি ফায়ান আর আরিমা নিয়াজ, এদের তো আমি ছাড়বো না, না হলে সব ঝাড়িঝুড়ি শেষ আমার। ফারদিন আর কিছু বলবে, ফায়ান একটা ঘুষি বসিয়ে দিল ফারদিনের মুখে। সে ছিটকে গিয়ে সোফার উপরে পড়ল। নাদিমের মাথা হ্যাং হয়ে গেছে, কি করবে ভেবে পাচ্ছে না। নাদিমের ভাবাভাবির মাঝে হঠাৎ দরজা ধাক্কানোর আওয়াজ শুনতে পায় সে। দরজার ভেতর থেকে বন্ধ কখন হয়েছে কারো জানা নেই। এদিকে ফারদিনের মুখে বিস্ময়ের হাসি। সে বাম হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁটের কোণের তরল রক্তটুকু মুছে নিল। এরপর আবারও খিক খিক করে হাসতে লাগলো। ফায়ান ফারদিনের অবস্থা দেখে মুচকি মুচকি হাসছে, পারছে না দাঁত কেলিয়ে হাসছে। অনেক কষ্টে হাসি আটকিয়ে বলে উঠল, ১, ২, ৩। সাথে সাথে একদল পুলিশ দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলো। তাদের পিছনে রয়েছে বহু সাংবাদিক। নাদিম সেদিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। ফায়ান ময়লা ঝেড়ে ফেলার মতো হাত পরিষ্কার করে নিল। তারপর ফারদিনের দিকে তাকিয়ে ফু দেওয়ার মতো ইশারা করল। এদিকে ফারদিন হোসেন হতভম্ব, অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে সে। এসব কিভাবে, কেন, কখন হলো? তার অগোচরে এত বড় মাস্টারমাইন্ড গেম খেললো? সে তাকে ছাড়বে না। তোমরা এসেছো ভালোই হয়েছে, অ্যারেস্ট হিম। ফারদিনের কথায় ফায়ান চোখে হাসল, মুখ গম্ভীর করে রেখেছে, কিন্তু ফারদিন স্পষ্ট বুঝতে পারছে ফায়ান তাকে দেখে হাসছে। রাগে তার হাত মুষ্টিময় হয়ে এলো ফারদিনের। জেল থেকে ছাড়া পাওয়া তার বাঁ হাতের খেল, কিন্তু সমস্যা হচ্ছে এখানে, সে কি তার পদটা ধরে রাখতে পারবে? আচমকা ফারদিনের টনক লড়ল। দুয়ে দুয়ে চার মিলিয়ে গেছে। সে অবাক দৃষ্টিতে তাকালো ফায়ানের দিকে। দেখতে বাচ্চা লাগলেও এই ছেলের বুদ্ধি তো তার থেকেও এক কাঠি উপরে। এদিকে ফায়ানের কোনো হেলদোল নেই, সে সাংবাদিকদের তথ্য দিতে ব্যস্ত। সাথে করে তাহমিদ আর অভিকের হাতে শোভা পাচ্ছে কয়েকটা ফাইল, যেখানে ফারদিনের মন্ত্রীপদের ইতির ঘণ্টা নড়ছে। নিঠুর মনোহর পর্ব ২২। লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। ও জো কেহতা হে বিছড়েঙ্গে না হাম কভি, ও জো কেহতা হে বিছড়েঙ্গে না হাম কভি।
ক্যা সে ক্যা হো গয়ে দেখতে দেখতে। ভাই, এসব আবল তাবল কি বলছো? মাথায় কি সমস্যা? সাহিত্যের কথায় ফায়ান হাতের রিমোটটা টেবিলের উপর রাখলো। এরপর মাথার পেছনে দুহাত রেখে ঝুঁকে গেল। সাহিত্য তা দেখে নিজের ভ্রু কুঁচকে নিল। ব্রো, যদি তুই এসব বুঝতি না তবে আমার জায়গায় তুই থাকতি। এখন কথা না বলে নিউজ দেখতে দে। সাহিত্য সোফা থেকে উঠতে উঠতে মিসেস সোনালির উদ্দেশ্যে বললেন, আম্মু, তোমার বড় ছেলে মাথা গেছে। সে কখন থেকে ফারদিন এহসানের ভাষণ শুনছে, দেখো এখনও দেখেই যাচ্ছে। মনে হয় কতকালের হারানো প্রেমিকা খুঁজে পেয়েছে, দু চোখ ভরে তৃষ্ণা নিবারণ করছে। ফায়ান কিছুক্ষণ থেমে থেমে হেসে উঠে বলল, এটা কিন্তু ঠিক বলছিস সাহিত্য, প্রেমিকা আর ক্ষমতার মধ্যে পার্থক্য কি? কেউ প্রেমিকার চোখে নেশায় আসক্ত, কেউ বা রাজনীতির নেশায়। আমি দ্বিতীয় দলে আছি, এখন পকপক না করে কেটে পড়। সাহিত্য দীর্ঘ নিঃশ্বাস নিল। ভাইয়ের মনে কি চলছে জানে। ক্যাসে ক্যা হো গয়ে দেখতে দেখতে ফারদিন এহসান। ফায়ান বাবা, ফায়ান বিরক্তিতে উচ্চ উচ্চারণ করল। এরপর মিসেস মোহনার দিকে তাকিয়ে বলল, কি শুরু করলে বড় মা? এখন চিল করতে দিবে না। আসলে বলতে চাইছি আরু আর নিয়াজ কোনো খোঁজ পেলে? মিসেস মোহনার কথা শুনে ফায়ান একটু নড়ে চড়ে বসল। গালে কোনো দাড়ি নেই, খোঁচা খোঁচাও না, সেজন্য আজকে দাড়িতে হাত বুলিয়ে গিয়েও ভিমরি খেলো ফায়ান। মনে পড়ল বাইরে বের হবার আগেই ক্লিন শেভ করেছিল সে। ফায়ান চেঁচিয়ে উঠল, বড় আম্মু, আমার দাড়ি কোথায় গেল? এবার তো কোনো মেয়ে আমার উপর ক্রাশ খাবে না। তুমি জানো না খোঁচা খোঁচা দাড়ির প্রতি মেয়েদের অসীম দুর্বলতা? ওহ নো ফায়ান, বলে দু হাত দিয়ে ফায়ান নিজের মুখ ঢেকে নিল। এদিকে সোনালি সহ উপস্থিত সবার চোখ বড় বড় হয়ে এসেছে। ফারহা বলে উঠল, ভাইয়া তোমার তো এমনিতেই সুন্দর লাগে, তো নাটক কেন করছো? আমি নায়ক তাই। ফায়ানের নির্লিপ্ত জবাব শুনে ফারহা থতমত খেয়ে গেল। এরপর ঢুক গিলে মাথা নিচু করে নিল। তোমাকে যেটা বলছি সেটা বলো ফায়ান। বড় মা, শোনো বড় মা, আমাকে তোমার ভরসা করো তো? ফায়ান কথাটা বলে সবার দিকে এক ঝলক তাকিয়ে নিল। সবাই ফায়ানের কথা মাথা নাড়ালো। তা দেখে ফায়ান হেসে দিয়ে বলল, গুড, শোনো এবার, আমাকে যদি তোমরা বিশ্বাস করে থাকো তাহলে অপেক্ষা করো। জানো তো অপেক্ষার ফল মিষ্টি। আমার দুটো লক্ষ্য এখন আছে।
এক, আরিমাদের বের করে আনা। দুই, ফায়ান আর কিছু বলল না, শুধু মিটিমিটি হাসতে লাগলো। তা দেখে সবার হাত কপালে। নিজ্ঞাত হে ছেলে পাগল হয়ে গেছে, নাহলে কথায় কথায় এভাবে হাসছে কেন? তাহমিদ, কিছু পেয়েছিস? অভিকের কথায় তাহমিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে তাকালো তার দিকে। তাহমিদের দৃষ্টি শান্ত, কিন্তু এই শান্ত দৃষ্টিতে যেন অনেক কিছু বলে দিচ্ছে অভিককে। তাই সে সরুত করে চলে এলো তাহমিদের থেকে। আর তাহমিদও নিজের মন মতো কাজ চালিয়ে যাচ্ছে। আরে কেউ তো আমাকে কিছু বলছে না, আমার কি কিছু জানার অধিকার নেই নাকি ব্রো? অভিকের কথায় তাহমিদ বিরক্ত হলো বেশ। কপাল কুঁচকে নিয়ে নিজের কাজ করতে লাগলো। এই পাগলের কথা শুনতে গেলে কাজ হবে না, আর ফায়ান এসে পিন্ডি চটকাবে। আর তাছাড়া তাদের বন্ধু ভালো একটা কাজ করতে যাচ্ছে, সব কিছুই যেন শুভ হওয়া চাই। তাহমিদ শয়তানি হাসি দিয়ে গভীর মনোযোগ দিল কম্পিউটারে। এদিকে রিফাত আর নাদিম এখানে নেই, তারা গেছে অন্য কাজে। ফায়ান তাদের আলাদা আলাদা কাজ দিয়েছে, কাউকে বলতে বারণ করেছে। কিন্তু অভিক তখন সেখানে না থাকার কারণে তার মাথায় কিছুই ঢুকছে না, আর না কেউ তাকে বোঝাচ্ছে। ভীষণ কষ্ট তার, ভীষণ অসহায় সে। রায়হান শেখের ভোতা মুখ দেখে বসে থাকতে না পেরে রাজ ভ্রু কুঁচকাল। তার বলদ বাটপার আবার কি হয়েছে? এভাবে বুইড়া বাবুর মতো মুখ করে ফুলিয়ে রেখেছে কেন? এসব কি ভাবছ রাজ? সে একটা আপেলের বাইট দিতে দিতে সোফায় এক পা তুলে আরাম করে বসল। এটা রায়হান শেখের নজরে পড়তেই তিনি কিরমির করে উঠলেন, ছাগল কোথাকার, এটা কি বসার ধরন? পাঠা পালসি একটা, আমি আস্ত ভেড়া। কিছু তো ফায়ানের থেকে শিখতে পারিস নাকি? সারা জীবন এভাবে বেয়াদবের মতো সোফা নামক গাছে ঝুলবি নাকি একটু বুদ্ধিশুদ্ধি আনবি মাথায়? রাজ চিলমুড়ে বলে উঠল, পাপা, ফায়ানের থেকে আমার না তোমার শেখা দরকার। যদি তুমি ফায়ানের মতো হতে পারো তো এখন তার জায়গায় তুমি থাকতে, সোজা মন্ত্রী। বলে আবারও আপেলে একটা বাইট দিল। ছেলের কথা শুনে রায়হান শেখ এক ভ্রু উঁচিয়ে তাকালো রাজের দিকে, তারপর চিবিয়ে চিবিয়ে বলল, তোমার কি মনে হয় সোহাদ্য ফারহান খান কি মন্ত্রী হবে নাকি? সে কি মন্ত্রী হবার আদৌ যোগ্যতা রাখে? রাজ ফিক করে হেসে দিল। এরপর উঠে যেতে যেতে বলল, সো স্যাড পাপা, এখন তুমি সুহাদ্য ফারহান খানকে চিনতে পারোনি? টাইগারও।
তোমাকে এক থাবায় পথচ্যুত করা তার বাম হাতের খেলা। So be alert. Raihan Sheikh ভয় দেখাতে পেরে বেশ মজা লাগছে রাজের। সে দু হাতে দুটো আপেল নিয়ে কামড়ে খেতে খেতে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল। ফলের মধ্যে আপেল তার বেশি প্রিয়। কিন্তু এদিকে রায়হান শেখের কপাল বেয়ে ঘাম ঝরছে। না, তার কিছু একটা করতেই হবে। ফায়ান বাচ্চা বলে এতটাও না যে সে মায়ের কোলে থেকে ফিটার খায়। কিছু একটা তো করতেই হবে। কিরে, আরুদের কোনো খোঁজ পাওয়া গেল? সিমরানের কথায় ফারহা দীর্ঘশ্বাস ফেলল। এরপর মিহি কণ্ঠে বলল, ভাই বলে দিয়েছে টেনশন না করতে, সে খুঁজে আনবে আরুকে। আরে এত পেঁচাল লাগাস কেন ভাই? ফারিদিনের ধর, সাথে কয়েকটা পাছায় লাথি দে, শেষ, খেল খাতাম। মনিরের কথা শুনে বেলা আর শুভ দুজনে থাপ্পড় দিল দুই পাশ থেকে তাকে। আফরিদ চোখ গরম করে বলল, আঙ্কেলের বাচ্চা বলদ, তোর কোন বাপ, সরি, তোর কোন মাথা ঠিক আছে তো? তুই পারবি তাকে গিয়ে মারতে? আমি কি পারবো? বাচ্চাদের মতো কথা বলে বারবার নিজেদের রামছাগল প্রমাণ করিস না। মনিরের চোয়াল ঝুলে গেল। সত্যিই তো, কিভাবে কাউকে ফারদিন এহসানকে মারবে? ফায়ান ভাই চাইলে তো সেখানে ফারদিনকে মারতে পারতো না, পারতো, কিন্তু মারলো না কেন? এর পেছনে কি কোনো কারণ আছে? আরিমারাকে বা কোথায়? কে জানে কি অবস্থায় দিনপাত করছে বেচারিরা। ফায়ান রেডি হচ্ছে বাইরে বের হওয়ার জন্য। এখন রাত আনুমানিক 2:30 বাজবে। ফায়ান খানিক আগে দেখেছিল সময়, আর দেখা হয়ে ওঠেনি। কালো রঙের সানগ্লাসটা চোখে লাগিয়ে হাতে সুটকেস নিয়ে বেরিয়ে পড়ল বাসা থেকে। সাদা পাঞ্জাবির সাথে কালো প্যান্ট, কালো জুতা, কালো ঘড়ি, এমনকি এত রাতে কালো সানগ্লাস পরার রহস্য কি হতে পারে? কোথায় যাচ্ছে ফায়ান? আসতে চলেছে, আসতে চলেছে কি?